সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটি সেমিস্টার 2 এ ওল্ড সিলেবাসে তোমাদের যাদের পাশে বাংলা রয়েছে, তোমরা যাদের ক্যাজুয়াল রয়েছে কিংবা সাবলি রয়েছে সেকেন্ড সেমিস্টারে ওল্ড সিলেবাসে, আমি তোমাদেরকে সাজেশান দিয়েছিলাম বাংলাতে, সেই সাজেশান অনুসারে তোমাদের বেশ কিছু প্রশ্নের আমি উত্তর আপলোড করে দিয়েছি। আজকে তোমাদেরকে একজন রিকোয়েস্ট করেছিল এই প্রশ্নের উত্তরটা আপলোড করে দেওয়ার জন্য, তোমাদেরকে আমি আপলোড করে দিলাম। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের বাক্যরীতিগত এবং ছন্দরীতিগত বৈশিষ্ট্য উদাহরণ সহ বা দৃষ্টান্ত সহ লেখো। এটা 5 নম্বরের জন্য এবছর ইম্পর্টেন্ট রয়েছে তোমাদের। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের বাক্যরীতিগত এবং ছন্দরীতিগত বৈশিষ্ট্য, এটা 5 নম্বরের জন্য ইম্পর্টেন্ট রয়েছে। সাজেশানে দেওয়াই রয়েছে, তোমরা দেখবে। যারা এখনও পর্যন্ত সাজেশানটা দেখোনি তোমরা অবশ্যই সাজেশানটা একটু দেখে নিও। সাজেশানটা তোমাদের প্লেলিস্ট রয়েছে, প্লেলিস্টে তোমরা ক্লিক করলে দেখবে সেমিস্টার 2 ওল্ড সিলেবাস লেখা রয়েছে। তোমরা সেখানে একটু চেক করবে, করলেই তোমরা সাজেশানটা দেখতে পাবে। সেই সাজেশান অনুসারেই তোমাদের পরীক্ষায় বেশিরভাগ প্রশ্নই তোমরা কমন পেয়ে যাবে। তোমাদের যে প্রশ্নের উত্তরগুলোর প্রয়োজন হবে তোমরা সেগুলো অবশ্যই কমেন্ট করবে, সেই কমেন্ট অনুসারে তোমাদের আমি উত্তরগুলো আপলোড করে দেবো। যেহেতু পরীক্ষা আর মাত্র হাতে গোনা কয়েকদিন বাকি, তাই তোমাদের তো যেহেতু বেশিরভাগ উত্তর তোমাদের কাছে রয়েছে, যে উত্তরগুলো তোমাদের কাছে নেই আমি সেই উত্তরগুলো তোমাদের আপলোড করে দেবো। অনেকেই কমেন্ট করেছো, তার মধ্যে থেকে একটা তোমাদের আপলোড করে দিলাম, যেগুলো রয়েছে আর সেগুলো অবশ্যই আবার পরে আপলোড করে দেবো। সবাইকে নমস্কার।